নমস্কার বন্ধুরা, একটা বিশেষ কারণে বিশেষ কিছু শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা আছেন তাদের বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে গত 3রা এপ্রিল যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল তার ভিত্তিতে একটা জায়গায় উল্লেখ ছিল যে যারা পুরনো চাকরিতে ছিলেন সেই চাকরি ছেড়ে এসছেন 2016 সালের SLST নিয়োগের জন্য, তারা আবার পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। ঠিক তার পরে পরেই আমরা রাজ্যের মুখ্য সচিব, শিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তরের কমিশনার এবং প্রিন্সিপাল সেক্রেটারি, পরবর্তীকালে মাদ্রাসা যে ডাইরেক্টরেট আছে তাদেরকে আমরা চিঠি দিই এবং এই ধরনের যারা ভুক্তভোগী শিক্ষক যারা আছেন বা শিক্ষাকর্মী পদে ফিরে যেতে চাইছেন তাদেরকে নিয়ে আমরা একাধিকবার আন্দোলন মুভমেন্টও করেছি, একাধিকবার আমরা গেছি, দরবারও করেছি শিক্ষা দপ্তরের কাছে, মাদ্রাসা বোর্ডের কাছেও গেছি আমরা। তো প্রায় প্রতিদিন কেউ না কেউ ফোন করেন, যোগাযোগ রাখেন, চেষ্টা করেন যে কি হলো, কতদূর এগুলো কাজ। মোটামুটি গতকালের যে বা আজকে বিকেল পর্যন্ত যে খবর, তাতে করে পুরো কাজটা কমপ্লিটের পথে আর কি। হ্যাঁ, কারণ আমরা জানি যে যারা যারা আবেদন করেছিলেন তাদের ভেরিফিকেশান থ্রু ডিআই বা ডিপিএসসি করিয়েছে এবং আমি যতটুকু জানি যে সিদ্ধান্তটা হয়েছে সেটা হচ্ছে যে যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে যেসব স্কুলে চাকরি করেন, সেটা প্রাইমারি স্কুল হতে পারে, সেটা হাই স্কুল, হায়ার সেকেন্ডারি বা জুনিয়র হাই স্কুল হতে পারে, তাদের ব্যাপারটা কমিশনারের দপ্তর থেকে সরাসরি মধ্যশিক্ষা পর্ষদের কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং প্রাথমিক শিক্ষক যারা আছেন তাদেরটাও কমিশনারের দপ্তর থেকে ডিপিএসসির কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং সেই কাজটা শুরু হবে আগামী সপ্তাহ থেকেই। তার সাথে সাথে আরেকটা উল্লেখযোগ্য বিষয়, সেটা হচ্ছে যে অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছেন তাদের ব্যাপারটা কী হবে। আমরা যতটুকু জেনেছি যে মাদ্রাসা শিক্ষক যারা আছেন তারা তো সরাসরি স্কুল এডুকেশনের আন্ডারে নয়, মাদ্রাসা বোর্ডের আন্ডারে। তো তাদের ব্যাপারটা ডিপার্টমেন্ট মানে স্কুল শিক্ষা দপ্তর, কমিশনারের দপ্তর নয়, তারা ইতিমধ্যে একটা ফাইনাল তালিকা তাদের কাছে গেছে 300-র কাছাকাছি।
সেই তালিকা এবং আরও অন্যান্য ডিপার্টমেন্টে যারা চাকরি করতেন আর কি, তাদেরও একটা তালিকা আছে, এরকম সব মিলিয়ে 450-র মতো কাছাকাছি হবে। সেটাও মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে। সেটাও আগামী সপ্তাহের শেষের দিকে অথবা আগস্ট মাসের মধ্যেই এটা পাঠিয়ে দেওয়া হবে, মানে মাদ্রাসা ডাইরেক্টরেট বা মাদ্রাসা বোর্ডের কাছেও পাঠিয়ে দেওয়া হতে পারে। তো মোটামুটি আশঙ্কার জায়গাটা অনেকটা দূর হয়েছে। তবে উল্লেখযোগ্য বিষয় যেটা আমরা জানতে পারলাম যে অনেক টেন্টেড যারা চিহ্নিত, যেটাকে দাগি আমরা বলি, বা চিহ্নিত দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছিল, তারাও কিন্তু অনেকে আবেদন করেছিলেন। আর একটা উল্লেখযোগ্য বিষয় যে একই একজন ব্যক্তি একাধিকবার দরখাস্ত করেছেন, একাধিক জায়গায় দরখাস্ত করেছেন, তার ফলে একটা মানে এই অ্যাপ্লিকেশানগুলোকে কম্পাইল করা তার জন্য একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, অবশেষে মুক্তির পথ খুলে গেল। মুক্তির পথ মানে এই অর্থে বলছিলাম যে আপাতত চাকরিটা বেঁচে গেল আর কি। কারণ যারা চাকরিহারা হয়েছেন তাদের কী যন্ত্রণা, তাদের কষ্টটা সেটা আমরা তো বুঝতেই পারছি, বিশেষ করে যোগ্য যারা আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বার্তা যারা ভুক্তভোগী আছেন, প্রায় 4000 সামথিং, আমি কালকে মানে যেটা বিভিন্ন জায়গায় খবর নিয়ে এবং আজকেও খবর নিয়ে জানতে পারলাম যে 4000-এর একটু বেশি হবে সব মিলিয়ে আর কি। এটা তারা মোটামুটি একটা ফাইনালাইজ করে ফেলেছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমার নাম স্বপন মন্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।